বলতেছি আপনারা এই গরমে ছিলেন কিভাবে বলেন তো আমারে?
কি খুব কষ্ট হয়েছে বা না, খুব খুব কষ্ট হয়েছে।
এই গরমে মানুষ টিকতে পারে না, আর আপনারা এই যে ফ্যান ছাড়া আপনারা কিভাবে ছিলেন দুইজন? আমি তো সেটা চিন্তা করতেছি।
এই পাট পাতার বাতাস ভাত খাইয়েছি, বাইরে যাইতেছি যাই
এই যে পাকা যে বাতাস,
এই এই পাখা দিয়ে বাতাস খাইতেন না?
এই বাতাসে বাতাস খেয়েছি
বাতাস
তাহলে রাতে ঘুমাইতেন কিভাবে?
বাপ, কিছুতেই ঘুমাতে পারিনি বাপ।
এই খুব ঘুমাতেই পারতাম।
রাত দিন বাইরে খালি আসা যাওয়া করেছি, একবার বাড়ি একবার ওই রাস্তায় গিয়েছি বাপ বাতাসের জন্য।
আহারে, আমরা বিষয়টা শুনলাম, শোনার পরে আপনাদের জন্য এই যে নতুন একটা ফ্যান নিয়ে তাই আবার সুইটা সুন্দর বাতাস হইতেছে, এখন এখন ভাল লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে খুব।
হ্যাঁ বাপ, অনেক শান্তি, অনেক শান্তি।
যাক, আপনাদের এই একটু কষ্ট দূর হবে এর জন্যই আমরা সুইটে আসলাম। আর এই যে এই বাসা, এটা কি আপনাদের নিজেদের?
আর বাপ,
না, আমাদের
না না বাপ, আমার নিজের বাসা না, আমি
তাহলে
এই আমরা ভাড়ায়
এই ভাড়ায় থাকি একজনের বাড়ি, গ্রামে তারা থাকে, ওই যে তাদের ওই ওই রুমগুলো তাদের লোক ছিল চলে গিয়েছে।
হ্যাঁ, জুরানপুর থাকে বাড়ি, ওই গ্রাম বুঝলা,
ও আচ্ছা আচ্ছা, ভাড়া ভাড়ায় থাকেন না?
হ্যাঁ, ভাড়ায় থাকি বাপ, পাঁচশো
ভাড়ায় থাকে।
ভাড়া কত?
টাকা, পাঁচশো টাকা তাই দিতে পারি না।
পাঁচশো টাকা তাই আমরা দিতে পারি।
তাই কত কথা শুনি বা ভাড়া নিতে আসে, তাই কত কথা দিতে পারি না তাই।
তো এই আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে একটা ছেলে একটা মেয়ে, মেয়ে থাকে পরের বাড়ি পরের সংসার। আর ছেলে ওই যে পাও ভ্যান চালিয়ে খায়,
ব্যাংক খাওয়া ব্যাংক চলে
ছেলেরও অবস্থা খালি ভালো না, না?
পাও ভ্যান চালিয়ে অবস্থা না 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 ভালো না বাপ, তার কাছে জোর করতে পারি না যাই।
না।
ও আচ্ছা আচ্ছা।
যেটা সত্যি বাপ সেটা সব কিছু, মিথ্যে কথা কি বলা যায়? সব কিছু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে বাপের ভিতরে ভিজে রোজার মধ্যে খুব কষ্ট গিয়েছে বাপ, রোজার ভিতরে ফ্যান, রোজার ফ্যান পাইনি, পাতা বাতাস খাইয়েছি বাপ।
আহারে,
আর এই ধরুন নফল রোজা করতে যেয়ে বাপ আমি মরে যাচ্ছি, এই ছয়টা রোজা আমি করতে যেয়ে বাপ একেবারে আমি অসুস্থ হয়ে গেলাম বাপ।
আহ, তো দেখেন বিষয়টা কি বলবো, একটা ফ্যানের জন্য কতটা কষ্ট করতেছিল তাদের।
কতটা কষ্ট পাইয়েছি বাপ,
আহ, তাদের তেমন সামর্থ্য নাই। ছোট একটা ফ্যান ছিল, আমরা শুনছি ছোট একটা ফ্যান
ছোট একটা ফ্যান
হ্যাঁ, একটা
ছিল, ওই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, সেটা যে সারাই করবে সেটাও করতে পারতেছে না।
নষ্ট হয়ে বাপ সেটাও করতে পারিনি।
এই চাচা অটোরিকশা ভাড়া নিয়ে চালায়, অটোরিকশা ভাড়া নিয়ে চালায়, তাও অসুস্থ মানুষ সেভাবে মনে হয়।
এক টাকা অপারেশন করা পারে না, দম আটকে যায়।
একটা
ও অপারেশন করা আপনার?
অপারেশন করা বড় এখান থেকে
আমার পেট কাটে।
থাক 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 থাক, দেখানো লাগবে না।
বড় অপারেশন করা বাস ছিল না বাপ।
ও,
আল্লাহ হায়াত দিয়েছে।
আমি আমার জ্ঞান এই পর্যন্ত আমি আর মনে হয় পাই, এই অবস্থা হয়ে গেল।
ওই তো বাঁচানোর মালিক হয়েছে আল্লাহ।
আল্লাহ বাপ মা কেউ
তো ঠিক আছে, এখন এই এটাতে আপনাদের একটু কষ্ট কম হবে না?
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে চাচা, তাহলে এখন এই যে নতুন ফ্যানে বাতাসও খুব সুন্দর হইতেছে, দুইজন একসাথে ভালোভাবে থাকতে
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে কাজ করতাম বাপ, আমি পারি না, ছয় রোজা করতে যেয়ে বাপ আমি অসুস্থ, বিরাট অসুস্থ বাপ, ওষুধও খাতে পারি না,
পারবে। ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনি কি ওই পরের বাসায় কাজ করেন?
আমি খুব অসুস্থ বাপ। পরের মাসে আমি কাজ করেছি
হ্যাঁ, কাজ
আর এই চাচা অটোরিকশা ভাড়া নিয়ে চালায়?
বাপ। হ্যাঁ, আমি আর পারছি না বাপ কাজ করতে, আমার গায়ে বল নেই, শক্তি নেই, আমি অসুস্থ হয়ে গিয়েছি।
এখন আর পারে না।
বাপ, আমি আর পারছি না কাজ করতে। আমাদের খুব ভাত সারাদিনে বাপ ভাতও রেঁধে খাতে পারি না বাপ, এরম অবশ্যই পাশের বাড়ির সবাই জানে, সব আমাদের কষ্ট সব জানে।
আচ্ছা, বিষয়টা শুনে খুবই খারাপ লাগলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকেন, আমরা চেষ্টা করবো, হ্যাঁ যদি কিছু করতে পারি।
আচ্ছা বাপ, চেষ্টা করো বাপ, আমি দোয়া করি তোমরা যেন আল্লাহ তোমাদের আরো যেন বাপ অনেক দেয় তোমাদের। আমরা খাইয়ে কদিন বাঁচবো বাপ, মরেও যেতে পারি।
ঠিক আছে, তাহলে থাকেন, হ্যাঁ কাকা।
আচ্ছা।
আচ্ছা বাপ, তোমাদের জন্য দোয়া করবো না।